আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের রেসিপি আস্ত ফুলকপির শাহী রোস্ট রেসিপি। এই সুস্বাদু ফুলকপির আস্ত রোস্ট রেসিপিটি কিভাবে অল্প উপকরণে স্বল্প সময়ে তৈরি করা যায় সহজ ওয়েতে, সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। এই সুস্বাদু শাহী রোস্ট রেসিপিটি আমরা রুটি, পরোটা, নান কিংবা পোলাও, সাদা ভাতের সঙ্গেও সার্ভ করতে পারি। আর এই যে দেখুন আমাদের মুয়াজ্জা, আমি যেখানে সেও সেখানে। তাহলে চলুন দেখি মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের দুটো ফুলকপি আমি একটা নিয়ে নিয়েছি, ডাটাগুলো ফেলে দিয়েছি। অবশ্যই ফেলে দেব না, ডাটা দিয়ে খুব সুস্বাদু রেসিপি তৈরি করা হয়, আপনারা চাইলে কিন্তু এটাও আমি শেয়ার করতে পারি। তো ডাটাগুলো কেটে তারপর ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এপিট ওপিট করে কিন্তু আমি উল্টিয়ে দিয়েছি। এখানে 20 মিনিটের মতো, 10 থেকে 20 মিনিটের মতো লবণ দিয়ে আমরা ভিজিয়ে রাখবো। ফুলকপির ভেতরে অনেক সময় পোকা থাকে, যদি থাকে তাহলে কিন্তু লবণ পানিতে ভিজিয়ে রাখলে সেটা বেরিয়ে আসবে। তো ইনশাল্লাহ খুব সুন্দরভাবেই আমি ভিজিয়ে রেখেছিলাম, এখানে কোনো পোকা ছিল না। অবশ্যই আমরা ভালোভাবে ক্লিন করে নিতে চেষ্টা করব, কারণ এটা আস্ত ফুলকপি, ভেতরটা কিন্তু আমরা দেখতে পাই না, সেজন্য একটু সচেতন থাকব। এরপর পর্যাপ্ত পরিমাণ গরম পানিতে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি আবারও। সেই লবণ পানিতে, ফুটন্ত পানিতে কিন্তু আস্ত ফুলকপিটা এপিট ওপিট করে কিন্তু আমরা সেদ্ধ করে নেব। 70% সেদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন একটু ঢেকে দেব যেন ভালোভাবে ভেতরটাও সেদ্ধ হয়ে আসে। একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু চেক করে নিচ্ছি, দেখুন সেদ্ধ হয়েছে কিনা আমরা একটু চেক করে নেব। 70% সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করলে কিন্তু পরবর্তীতে একদম গলে যেতে পারে। আমি কিন্তু বরাবরের মতো আজও চেষ্টা করছি টিপস সহকারে আপনাদের সঙ্গে শেয়ার করতে। এই টিপসগুলো যদি ফলো করে আপনারা এই ফুলকপির রোস্ট রেসিপিটা তৈরি করেন, আমি আশাবাদী আপনারা ব্যর্থ হবেন না। তো ফুলকপিটা 70% কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঠান্ডা পানি দিয়ে, যে নর্মাল পানি দিয়ে কিন্তু একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার কারণ এটাই, ভেতরে কিন্তু গরমটা থাকাকালীন আরও বেশি সেদ্ধ যেন না হয়ে যায় সেজন্য।
এইবার চলে আসলাম চুলাতে একটা গর্তযুক্ত কড়াই বসিয়ে দিয়ে এখানে তেল দিয়ে দিয়েছি। এখানে 3 টেবিল চামচ পরিমাণ তেল গরম হয়ে আসলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমরা বেরেস্তা করে নেব। এখানে সামান্য পরিমাণ লবণ ছিটা দিয়ে দিয়েছি যেন বেরেস্তাটা পারফেক্টভাবে হয়, পোড়া লেগে যাবে না এবং কালারটাও সুন্দর হবে, মুচমুচে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। বেরেস্তাটা এখন উঠিয়ে নেব। একটা ছিদ্রযুক্ত চামচের সাহায্যে কিন্তু বেরেস্তাটা উঠিয়ে নিয়েছি, একটা প্লেটে রেখে দিলাম। এই পর্যায়ে অবশিষ্ট যে তেল ছিল সেখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। দিয়ে ভালোভাবে আমরা এটা ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নিতে চেষ্টা করব। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা এই কাজটা করব যেন পোড়া লেগে না যায়। এই পর্যায়ে দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ আর হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো এই পর্যন্তই দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো কেটে দিয়েছি। আপনারা চাইলে পেস্ট কিংবা সস দিয়ে দিতে পারেন, সমস্যা নেই, এই টমেটোটাও গলে যাবে। 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি কাঁচামরিচ বাটা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমরা এটা কষিয়ে নেব। আর আমি কিন্তু এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই আর 2 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা দিয়েছি। আমি এখানে কাজু বাদাম বাটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম বাটা দিয়ে দিতে পারেন। দিয়ে এই বাদাম বাটা আর টক দইটা একসঙ্গে ফেটিয়ে নিয়েছি। আমি একটু হাতের সাহায্যে ফেটিয়ে নিয়েছি, বাদাম বাটাটা একটু শক্ত ছিল সেজন্য। দিয়ে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে সেটাও কিন্তু একত্রিতভাবে আমরা কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলার গা থেকে কিন্তু তেলটা রিলিজ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা বুঝতে পারবো যে মশলাটা কষানো হয়ে গেছে। গ্রেভিটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু আমরা এখানে একটু পানি দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে যাবার পর পানিটা একটু ফোটানোর জন্য 2 মিনিট ঢেকে দিয়েছি। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবার একটু নাড়াচাড়া করে এই পর্যায়ে আমরা যে ভাপিয়ে নিয়েছিলাম বা সেদ্ধ করে নিয়েছিলাম আস্ত ফুলকপিটা, সেটা কিন্তু এখন দিয়ে দেব। সেজন্যই কিন্তু আমরা একটা গর্তযুক্ত কড়াই নিতে চেষ্টা করব। ফ্রাই প্যানে কিন্তু এটা সম্ভব হবে না, খুব সুন্দর হবে না। একটু গর্তযুক্ত যদি আমরা একটা কড়াই নেই কিংবা কোনো পাত্র নেই তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে মাখা মাখা হবে। এই ঝোলটা বা এই যে গ্রেভিটা যেটা আছে সেটার সঙ্গে সুন্দরভাবে মাখা মাখা হবে। তো আমি কিন্তু একটু উল্টিয়ে দিয়েছি, খুব সাবধানতা অবলম্বন করতে হবে যেহেতু এটা ভাপিয়ে নেওয়া, সেজন্য যেন ভেঙে না যায় সেদিকে লক্ষ্য রাখবো। যেহেতু আস্ত ফুলকপির রোস্ট সেজন্য আমরা আস্ত রাখতে চেষ্টা করব। এখন আবারও অল্প একটু পানি দিয়েছি।
যে 30% সেদ্ধ বাকি ছিল, সেই 30% সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি এখানে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও এটা নাড়াচাড়া করার কোনো চান্স নেই, সেজন্য আমরা করব কি, একটা চামচের সাহায্যে গ্রেভিটা উপরে দিয়ে দেব, ছড়িয়ে দেব চতুর্দিকে, আষ্টে পিষ্টে কিন্তু জড়িয়ে দেব গ্রেভিটা বা ঝোলটা। আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখে বুঝে নিতে হবে। আমি আবারও বলছি, আপনারা যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনাদের ফুলকপির রোস্টটা পারফেক্ট হবে। আমি নতুনদের উদ্দেশ্যে বলছি, এই পর্যায়ে কিন্তু আমি হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, সরি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চিনি। চিনিটা যদি আপনারা পছন্দ না করেন, না দিতে পারেন, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব রোস্ট জাতীয় কোনো কিছুতে অল্প পরিমাণ হলেও একটু চিনি দিতে চেষ্টা করবেন। আর যেহেতু এখানে টক দই টমেটো আছে, অবশ্যই চিনিটা স্কিপ করা চলবে না। তো চিনিটা দিয়ে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি অল্প কিছুটা, আর বাকিটা রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। আর ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। শীতের সবজিতে বা শীতের রেসিপিতে আমরা ধনিয়া পাতাটা অবশ্যই দেব, এটা আমরা সবাই পছন্দ করি কম বেশি। সেজন্য আমি ধনিয়া পাতাটা ছিটিয়ে দিয়ে আবারও একটু গ্রেভিটা ছড়িয়ে দিয়েছি আষ্টে পিষ্টে, দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। তারপর আবারও অল্প কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। দিয়ে এখন শেষ পর্যায়ে আমরা দিয়ে দেব এখানে হাফ টেবিল চামচের মতো হবে, আমি মেপে দেইনি, কেওড়া জল। এটা দিলে একটা শাহি একটা ব্যাপার আসবে। আর আমি কিন্তু এখানে আস্ত গরম মশলা বা তেজপাতা ব্যবহার করিনি, আর মশলাগুলো অল্প পরিমাণেই ব্যবহার করেছি। সবজি রোস্টে এত বেশি মশলার প্রয়োজন হয় না। আলহামদুলিল্লাহ আস্ত ফুলকপি শাহী রোস্ট রেসিপিটা হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। এখন সার্ভ করার পালা। আমি এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সাবধানে কিন্তু আমরা এটা সার্ভ করার চেষ্টা করব। দেখুন ফাইনাল লুকটা, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে এতটা সুস্বাদু হয়েছিল। আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমার রেসিপিটা বা টিপসগুলো ফলো করে এই আস্ত ফুলকপি রোস্ট রেসিপিটা তৈরি করেন, আমি কথা দিচ্ছি আপনাদের রোস্টটা সেরা রোস্ট হবে। তো আমারটাও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। রুটি, পরোটা, নান, সাদা ভাত, পোলাও এসবের সঙ্গে কিন্তু আমরা এটা পরিবেশন করতে পারি। তো আমি একটু গ্রেভিও দিয়ে দিচ্ছি।
এতটা সুন্দর সুঘ্রাণ তৈরি হচ্ছিল, একটা শাহি শাহি ব্যাপার আছে। তো আমি উপরে একটু গার্নিশিংয়ের জন্য কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মাধুরীর সঙ্গে মিশিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একবার হলেও এই সুস্বাদু আস্ত ফুলকপির শাহী রোস্ট রেসিপিটি তৈরি করে বাড়ির সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দিন এবং নিজেও সন্তুষ্টি অর্জন করুন। আমি প্রতিবারের মতো আজও চেষ্টা করেছি সহজ ওয়েতে অল্প উপকরণে স্বল্প সময়ে এই সুস্বাদু আস্ত ফুলকপির শাহী রোস্ট রেসিপিটি শেয়ার করতে। এই ধরনের নতুনত্ব টিপস সহকারে সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি এখন কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়েছিল। খেতে এতটা সুস্বাদু হয় আমি কি বলবো, মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।